লন্ডনের হেইনল্ট এলাকায় চোদ্দ বছর বয়সী স্কুল ছাত্র ড্যানিয়েলকে সামুরাই তলোয়ার দিয়ে নৃশংসভাবে হত্যা করার অভিযোগে সাঁইত্রিশ বছর বয়সী মার্কাস মনজোকে দোষী সাব্যস্ত করেছে আদালত। দুই হাজার চব্বিশ সালের তিরিশে এপ্রিল সকালে মাত্র বিশ মিনিটের মধ্যে মনজো ছয় জনের উপর ধারালো অস্ত্র দিয়ে হামলা চালায়। ড্যানিয়েলকে তিনি স্কুলে যাওয়ার পথে খুন করেন, পাশাপাশি দুই পুলিশ কর্মকর্তা, এক পথচারী এবং এক দম্পতিকে আহত করেন। হত্যা, তিনটি হত্যা চেষ্টা, গুরুতর আঘাতের উদ্দেশ্যে হামলা এবং অস্ত্র রাখার অভিযোগে দোষী প্রমাণিত হয়েছেন তিনি। আগামী শুক্রবার তার সাজা ঘোষণা হবে, যেখানে আজীবন কারাদণ্ড হতে পারে। মনজো দাবি করেছেন, গাঁজা সেবনের ফলে মানসিক ভারসাম্য হারিয়ে তিনি ঘটনাটি ঘটিয়েছেন এবং তার কিছুই মনে নেই। তবে আদালত তার এই যুক্তি খারিজ করে এটিকে একটি উদ্দেশ্যমূলক এবং পরিকল্পিত হামলা বলে রায় দিয়েছে। আদালতে মনজো চুপচাপ ছিলেন। ড্যানিয়েলের বাবা রায়ের সময় উপস্থিত ছিলেন এবং কোনো প্রতিক্রিয়া জানাননি। মেট পুলিশ ও ক্রাউন প্রসিকিউশন সার্ভিস মনজোর নৃশংসতার নিন্দা জানিয়ে ড্যানিয়েলের পরিবারের প্রতি সমবেদনা প্রকাশ করেছে। তারা জানান, মনজো যাকে সামনে পেয়েছে তাকেই আক্রমণ করেছেন এবং জরুরি সেবাকর্মীদের দ্রুত পদক্ষেপ আরও প্রাণহানি ঠেকিয়েছে।